আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য লং চুয়ান্ন লং এর মধ্যে চমৎকার কিছু হিজাবি গাউন। অনেকেই রিকোয়েস্ট করছেন ভাই চুয়ান্ন লং এর মধ্যে, বাহান্ন লং এর মধ্যে গাউন দেখানোর জন্য। তো ফাইনালি আমরা চলে আসছি আপনাদেরকে চুয়ান্ন লং এর মধ্যে গাউন। এছাড়া এখানে কিন্তু হিউজ কালেকশন পাবেন টপসের। আজকে হচ্ছে আমরা ফ্যান্টাস্টিক কিছু টপসের কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের সাথে থাকবেন, আমরা আছি IB fashion হাউজে। IB fashion হাউস, দোকান নং চার, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই হচ্ছে আরেকটা টপস দেখেন, এই টপসটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এটার কাপড় হচ্ছে অ্যালেক্স মোমেসার মধ্যে। মোমেসার কাপড় কিন্তু অনেক বেশি সফট, আপনারা যখন এটা টাচ করবেন খুবই ভালো লাগবে আপনাদের। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। এই ড্রেসটারও প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। ব্যাকফাটটা দেখি, এই হচ্ছে ব্যাকফাটটা। আর এটার মধ্যে কিন্তু চমৎকার একটা লেস ওয়ার্ক করা আছে, দেখেন লেসগুলো দেখলেই কিন্তু নিতে মন চাইবে। এই যে লেস ওয়ার্কটা দেখেন, চমৎকার লেস ওয়ার্ক। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখাচ্ছে, একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো আশি টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সেখানে আপনারা আপনাদের পছন্দ করা ড্রেসের ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিস্তারিত কথা বলবেন ইমো হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। আরেকটা আপনারা পাচ্ছেন বাংসুর কাপড়ের মধ্যে। বাংসুর কাপড় কিন্তু এখন মার্কেটে সবচাইতে ভাইরাল। আর এই কাপড়টা ভাইরাল হওয়ার কারণ হচ্ছে এই কাপড়টা অনেক বেশি সফট এবং গরমে যে কোনো ওয়েদারে আপনারা এই কাপড়গুলো পরতে পারবেন। স্পেশালি আজকে ভিডিওটা গরমের জন্যই, বিশেষ করে যারা এখন গরমে একটু রেগুলার ইউজ করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন হিসেবে ধরে নিতে পারেন। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এখানে ক্রেপ ওয়ার্ক করা তিনটা লেয়ার দেওয়া আছে, এখানে চমৎকার লেস ওয়ার্ক করা আছে। এটার কালারটা আমরা দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। এটার লং হবে আট আটত্রিশ এবং বডি হবে বিয়াল্লিশ। এটার হাতাটা থাকবে এমন থ্রি কোয়ার্টার হাতা, বডি হবে বিয়াল্লিশ। আপনারা কিন্তু ছোট ছত্রিশ আটত্রিশ বডিতেও করতে পারবেন। কালারগুলো দেখেন, এগুলোর মধ্যে কালারগুলো কিন্তু চমৎকার। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। অর্ডার করার জন্য ঝটপট নিয়ে নেবেন, কেউ মিস করবেন না, কারণ সেম কালারগুলো আপনারা অলওয়েজ পাবেন না। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। ওকে, আরেকটা কালার দেখেন, এই একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশের মধ্যে, অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে পড়তে পারবেন। এক্সেলেন্ট ফিনিশিং। এগুলোর ভিতরে কিন্তু আপনারা ইয়ে পাবেন, ওভারলক করা থাকবে, প্রত্যেকটার ভিতরে কিন্তু ওভারলক করা থাকবে। কাপড়ের এক্সেলেন্ট ফিনিশিং আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র তিনশো আশি টাকাতে। কাস্টমাররা আপনারা সবচাইতে বেশি যে কোয়েশ্চেনটা করেন চুয়ান্ন লংয়ের মধ্যে ড্রেস দেখানোর জন্য, আজকে চলে আসছে চুয়ান্নর মধ্যে চমৎকার একটা ড্রেস। এ হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে একদম উপর থেকে নিচ পর্যন্ত দেখেন অনেক কাপড়, অনেক কাপড় দেওয়া আছে। এটা লং হবে চুয়ান্ন। আর কালারটা দেখেন, ওয়াও গর্জিয়াস। আপনারা যখন বাস্তবে দেখবেন মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেমই কিন্তু আপনারা বাস্তবে পাবেন। এই হচ্ছে ড্রেসটা, এটার ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন। আর সবচাইতে ভালো ব্যাপার হচ্ছে এটার কিন্তু ভিতরে আপনারা ওভারলক পাবেন। প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু আপনারা ওভারলক এক্সেলেন্ট ফিনিশিং এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে কালারটা দেখেন, একটা ব্ল্যাকের মধ্যে কালার আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কি গর্জিয়াস, আপনারা না দেখলে মিস করবেন। এই হচ্ছে কালারটা, ওয়াও। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে এক হাজার টাকা দিয়ে কিনতে হবে, বাট এই শপে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকাতে, মাত্র ছয়শো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন এই হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু দারুণ। আপনাদের যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটার লং হবে চুয়ান্ন, লং হবে চুয়ান্ন, বডি চুয়াল্লিশ, ফ্রি সাইজ। অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে নিতে পারবেন। এই আরেকটা ড্রেস দেখেন, এটা একটু ডিফারেন্ট ডিজাইন বাট সেম কোয়ালিটির মধ্যে আপনারা পাচ্ছেন মোমেস সিল্ক। আর ফেব্রিক্সটা যখন আপনারা হাতে নেবেন অনেক ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু অনেক কাপড় দেখেন, গের কিন্তু অনেক বিশাল গেরের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। মধ্যে আপনারা তিনটা কালার পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলোর কাপড়গুলো দেখলে আপনাদের কেউ না মিস মিস করবেন না, কাপড়গুলো দেখলে আপনারা মিস করবেন না, আমার বিশ্বাস নিতেই মন চাইবে, এত চমৎকার কাপড়। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই তো দারুণ। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম কিন্তু আপনারা ভিডিওতে বাস্তবেও কিন্তু সেম পাবেন, ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এই হচ্ছে ড্রেসটা, চমৎকার একটা ড্রেস। লং হবে চুয়ান্ন, বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। ছিল আজকের ভিডিওতে। যারা থাকছেন আমাদের সাথে এতক্ষণ সবাইকে ধন্যবাদ। আর অর্ডার করার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন।